Hello viewers, welcome back to my channel. mtechcare নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি মাহি মহিউদ্দিন। বাংলায় টেক নিউজের ধারাবাহিকতায় আজ আমরা পুরাতন ল্যাপটপ কেনার আগে কি কি জানবেন, কোনগুলো কিনবেন, কোন কোন ধরনের ল্যাপটপ কোন কাজের উপযোগী এবং কোন কোন দিকগুলো দেখলে জানলে আপনি পুরাতন ল্যাপটপ কিনলে ঠকবেন না আশা করা যায়। চলুন জেনে নেওয়া যাক। পুরাতন মানেই যে সবসময় খারাপ তা নয়, আবার old is gold এটা কিন্তু সব ক্ষেত্রেও খাটে না। সো ল্যাপটপের ক্ষেত্রে হয় কি, আপনি নতুন ল্যাপটপ 45,000 টাকায় যেটা কিনতে পারবেন, সেম কনফিগারেশন অর্থাৎ এক জেনারেশন আগের কিংবা কিছুদিন ব্যবহৃত হয়েছে এমন ল্যাপটপ আপনি কিনে ফেলতে পারবেন 20 থেকে 25,000 টাকায়। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট, বিশেষ করে যাদের বাজেট প্রবলেম, পাশাপাশি ল্যাপটপের কোয়ালিটি চাই ভালো, তাদের জন্য এটা খুবই একটা বেটার ওয়ে। বাট ইদানিংকালে বাংলাদেশে একটা সমস্যা দেখা যাচ্ছে যে বিদেশ থেকে আনা কিছু ল্যাপটপ যেটা আমরা অনেকেই কিনছি বা পছন্দ করে কিনছি বলা চলে, সেগুলো নিয়ে অনেকদিন যাবতীয় অনেক ধরনের ঝামেলা আমাদের কাছে আসছে, অনেকে কোশ্চেন করছেন, অনেকে রিপেয়ারের জন্য নিয়ে আসছেন। তো সেটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। যে সকল ল্যাপটপ দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে বিক্রির উদ্দেশ্যে, তাদের একটা সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে এটা হাই কনফিগার, ফলে যে কেউ ডকুমেন্টারি কাজের জন্য এটা কিনতেই পারে। পাশাপাশি এটা অনেক ক্ষেত্রে দেখা যায় Core i3, Core i5, 4 GB থেকে 8 GB RAM হয়, এরপরে গ্রাফিক্স মেমোরি থাকে ভালো, সব মিলে বডি কনফিগারেশনটা কিন্তু সবচেয়ে বেশি চমৎকার। বডিগুলো থাকে বেশিরভাগ মেটাল এবং কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ভাঙা নেই, ফাটা নেই, রিপেয়ার করা নেই, সব মিলে কিন্তু অসাম। এখন সমস্যাটা কোথায়? এটা এই ভিডিওর একটি মূল অংশ বা আপনি এটাকে নোটেড একটা পয়েন্ট, সেটা হচ্ছে এই ল্যাপটপগুলো বেশিরভাগ ল্যাপটপই 4 থেকে 5 বছরের আগের, যেটা আপনি বডি দেখলে বুঝতে পারবেন না। বিশেষ করে যারা এই ল্যাপটপ সংক্রান্ত বিষয়ে ঘাটাঘাটি না করেন বা সার্চ দিয়ে গুগলে, ইউটিউবে এগুলো না দেখেন, তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন না যে ল্যাপটপটা 4 বছর থেকে 5 বছরের পুরানো। কারণ এগুলো মেটাল বডি, পাশাপাশি এগুলো ফরেন কান্ট্রিতে এগুলো আপনার অফিসিয়ালি ইউজ হয়েছিল এবং তুলনামূলক কম ডাস্ট, কম ময়লা কিংবা যত্ন করে ব্যবহার করার ফলে এগুলোর বডিতে কোনো ভাঙা, ফাটা কিংবা রং ওঠার মতো ঘটনা ঘটেনি। মেটালিক ভালো বডির ল্যাপটপগুলোতে রং থাকে খুবই উন্নত মানের মেটালের উপরে, যার ফলে সেগুলো ওঠার কোনো সিস্টেমই নাই বলা চলে। আর এগুলোর টেম্পার, এগুলো যতদিন ভালোভাবে ইউজ করা যায় ততদিন কিন্তু ফরেনাররা এটা ইউজ করে। অ্যান্ড then একটা সময় এখান থেকে যখন তার ভালো আউটপুট না আসে তখন কিন্তু অফিসিয়ালি এগুলো একটা হিউজ কোয়ান্টিটি সেল দেওয়া হয়। আপনি দেখবেন কোনো যারা যেগুলো সেল করে পুরাতন ল্যাপটপ, তাদের দোকানে আপনি গেলে তাদের সবগুলোতে ঘুরলে আপনি দেখবেন একই মডেলের মিনিমাম 20 থেকে 30 পিসেস ল্যাপটপ কিন্তু সেখানে থাকে।
ইভেন এটা কিন্তু 30 থেকে 30-20 পিসেস কিন্তু বাংলাদেশে আসে না, একসাথে কিন্তু 400-500 পিসেস আসে। একই মডেলে কিন্তু 100-200 পিসেস আসে এবং সেখানে বিভিন্ন যারা শপের মালিক তারা এগুলো ডিস্ট্রিবিউট করে নেয় সেল দেওয়ার জন্য। তো একই মডেলের এতগুলো কিন্তু পার্সন টু পার্সন এগুলো ঘুরে ঘুরে সিঙ্গাপুর, থাইল্যান্ড থেকে কিন্তু কালেক্ট করা হয় না। দর্শক, এগুলো কিন্তু কোনো একটা অফিস যাদের একসাথে 300-200 কোয়ান্টিটি একই মডেলের laptop ছিল, তারা সেটা 3 বছর সেটা দিয়ে রেন্ডার দিয়েছে কিংবা হাই কনফিগার কোনো কাজ করেছে, ভারী কোনো প্রোডাকশন লেভেলে কাজ করেছে এবং তারা মনে করছে, তাদের IT officer, IT department মনে করছে যে এগুলো একটা শেষের দিকে চলে আসছে, এগুলো ঝামেলা শুরু করেছে, এগুলো ইদানিংকালে বিভিন্ন প্রবলেম শো করে এবং একটা সময় এটা ড্যামেজ হয়ে যাবে ফুললি, তখন তারা তাদের নিয়ম নীতির মধ্যেই এটা কিন্তু সেল করে দেয়। এর কিছু একটা অংশ কিন্তু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে নিয়ে আসে কম দামে সেল দেওয়ার জন্য। আপনি দেখবেন যে Core i5, 4 GB থেকে 8 GB RAM, ভালো কনফিগারেশন, দেখতে ফ্রেশ, সেই laptop আপনি 20,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কেন সম্ভব? এই 20,000 টাকা আপনার কাছে সেল দেওয়া হচ্ছে, তার মানে এর আগে 2-3টা হাত বদল হচ্ছে, তারাও কিন্তু প্রফিট করেছে। তাহলে এই ল্যাপটপটা কিন্তু নতুন অবস্থায় ছিল 65, 55,000 এরকম কিন্তু এটার প্রাইস ছিল মার্কেটে, কিন্তু এরকম প্রাইসে চলছিল। তো এত একটা বিগ বাজেটের একটা laptop আপনি কেন, কিভাবে আপনি সেটা 20,000 টাকার ভিতরে পাচ্ছেন এবং এত ফ্রেশ থাকলে? আপনি কি এরকম একটা ফ্রেশ laptop 55,000 টাকায় আপনি পারচেস করলে আপনি কি 1 বছর, 1.5 বছর বা 2 বছর ইউজ করার পরে এরকম ফ্রেশ থাকলে আপনি কি 4 ভাগের 1 ভাগ দামে, 3 ভাগের 1 ভাগ দামে আপনি কি সেল দেবেন? কখনই দেবেন না। তাহলে এটা কেন দিচ্ছে? এইগুলো অফিসিয়ালি সেল হয় এবং এটা অনেক ইউজ হয়েছে, কিন্তু সেই ইউজের যে সাইন বা সিমটম সেটা কিন্তু বডিতে নাই। ফলে আমরা অনেক সময় এটাকে ফুল ফ্রেশ মনে করে বা অনেক দোকানিও অনেক সময় ভুল তথ্য দিয়ে থাকেন যে এটাকে 6 মাস ব্যবহার হয়েছে, এটা 1 বছর ব্যবহার হয়েছে, এটা 2 মাস 3 মাস ব্যবহার হয়েছে, দেখেন না বডি কত ফ্রেশ। তাদের চটকদার কথা আপনি মন ভুলানো কথা আপনি কিন্তু পড়বেন না। আপনি এটা অরিজিন বা এটা জেনারেশন দেখবেন, এটা কোন সময় রিলিজ হয়েছিল, এটা লাস্ট কত বছর আগে শেষ ভার্সনটা ইউজ হয়েছে, এভাবে কিন্তু আপনি চাইলে এটা একটা মোটামুটি একটা কনফিগার। এছাড়াও অনেক সেটিং টেটিং আছে যেগুলো আপনি সার্চ করে সেগুলোর ল্যাপটপের ভিতর থেকেও যেগুলো এটা বের করা যায় যে এটা কতদিন আগে স্টার্ট হয়েছে, এটা ব্যবহার হয়েছে, লাস্ট কত ডেজ ইত্যাদি। যাই হোক, এটা নিশ্চিত থাকবেন যেগুলো লট laptop বলে, যেগুলো দেশের বাইরে থেকে আসে, মেটাল বডি, বিভিন্ন ব্র্যান্ডের হাই কনফিগার কিন্তু লো প্রাইস, সেগুলো অবশ্যই 4 থেকে 5 বছর আগের। আমি ভিডিওতে কিন্তু একবারও এর আগে বলিনি যে ল্যাপটপগুলো কেনার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আমি এই মেসেজটা দিচ্ছি, সেগুলো কিন্তু বেশ পুরনো, সেটা জেনে আপনি কিনবেন। অনেকে সেটা কেনার পরে 2-3 বছর ইউজ করতে পেরেছেন এরকমও আছে, আবার অনেকে কেনার পরে 6 মাস 1 বছর পর পার্ট এক একটা পার্টস নষ্ট হয়েছে, ড্যামেজ হয়েছে, আমাদের কাছে এসেছে, মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, প্রসেসর নষ্ট হয়ে গিয়েছে, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, এমনি এমনি নষ্ট হয়ে গেছে, এমনি এমনি ব্যাটারি ফুলে গিয়েছে, এরকম ঘটনা হয়। পাশাপাশি এইগুলো একটা ফরেন যে ওয়েদারের জন্য এটা কম্পিটেবল ছিল, অর্থাৎ যেই কান্ট্রির জন্য এগুলা তৈরি করা হয়েছিল সেই কান্ট্রি থেকে এখানে চলে আসছে, এটা কিন্তু আনঅফিসিয়াল একটা বিষয়। ফলে হয় কি, এই ওয়েদার সেগুলো অনেক সময় ভালো স্যুট করে না। আমাদের ওয়েদার কিন্তু ডাস্টি, ময়েশ্চার থাকে, পাশাপাশি আমরা কিন্তু অনেক সময় হিট কন্ট্রোল করতে পারি না, অর্থাৎ বিভিন্ন তাপমাত্রা এটা ব্যবহার করি। পাশাপাশি এটা পরিষ্কারের ক্ষেত্রেও কিন্তু আমাদের যথেষ্ট অবহেলা রয়েছে দর্শক। কিন্তু ফরেন যে অফিসে এগুলো ব্যবহার হয় সেখানে একটা নির্দিষ্ট টেম্পারেচারে ব্যবহার করে, নন ডাস্টি একটা সারফেস এনভায়রনমেন্ট, এরপরে সেখানে এটার কতটুকু ব্যবহার হয়েছে সেটা কিন্তু একটা লিমিট পর্যায়ে, সেটা কিন্তু মেজারমেন্ট করে তারা করতো। ফলে তাদের কাছে 5 বছর ব্যবহার হলেও আপনার আমার কাছে কিন্তু সেম কনফিগার একটা নতুন ল্যাপটপও কিন্তু আমরা 3-4 বছর বা 2 বছর বেশি ব্যবহার করতে পারি না, সমস্যা দেখা দেয়। যাই হোক দর্শক, পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনি অবশ্যই এটা কতদিন ব্যবহার হয়েছে ভালোভাবে কনফার্ম হবেন এবং কোনো ধরনের ত্রুটি থাকলে সেটা নেবেন না। এটা ছিল আজকে আমার ভিডিওর মাধ্যমে মূল মেসেজ। যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা লাইক কমেন্ট করতে পারেন, আর আপনাদের মতামত থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে শেয়ার করবেন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর অন্য কোনো বিষয়ে ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আবারও রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন। ভালো থাকবেন।